নেই তো ক্ষমা। বিচার পাবে তিলোত্তমা। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। ধর্ষকদের নেই তো ক্ষমা। বিচার পাবে তিলোত্তমা। ধর্ষকদের নেই তো ক্ষমা। বিচার পাবে তিলোত্তমা। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। ধর্ষকদের নেই তো ক্ষমা। বিচার পাবে তিলোত্তমা। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। বিচার চাই, বিচার চাই। সবাই মিলে লড়ছি তাই। ধর্ষকদের নেই তো ক্ষমা। বিচার পাবে তিলোত্তমা।
বিচার যদি না পায় বোন, পারবে যেন এবার জান। বিচার যদি না পায় বোন, পারবে যেন এবার জান। বিচার যদি না পায় বোন, পারবে যেন এ গর্জন। আরে বলো।
তুমিও চিন্তা করো, তুমিও চিন্তা করো, তুমিও চিন্তা করো। আমার পাড়ার এক স্বর, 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 আমার ক্লাবের এক স্বর, আমার ক্লাবের, আমাদের বাড়ির এক স্বর, আমাদের বাড়ির এক স্বর, আমার পাড়ার এক স্বর। দাবি এক দফা এক,
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
দাবি এক দফা এক,
স্বাস্থ্যমন্ত্রীর।
তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। মা বোন এসো পথে নামো, বিচার পেলেই তবে থামো। মা বোন এসো পথে নামো, বিচার পেলেই তবে থামো। মা বোন এসো পথে নামো, বিচার পেলেই তবে থামো।
মা বোন এসো পথে নামো, বিচার পেলেই তবে থামো। মা বোন এসো পথে নামো, বিচার পেলেই তবে থামো। মা বোন এসো পথে নামো, বিচার পেলেই তবে থামো। নাটক ছাড়ো, বিচার করো, আরজি করের মাথা ধরো। নাটক ছাড়ো, বিচার করো, আরজি করের মাথা ধরো। নাটক ছাড়ো, বিচার করো, আরজি করের মাথা ধরো। নাটক ছাড়ো, বিচার করো, আরজি করের মাথা ধরো।
প্রত্যেককে অনুরোধ করা, সবাই নিজের নিজের মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালুন। সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালুন। আজকে প্রতিবাদ আকাশ ছোঁবে। সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালুন, জ্বালুন।
দয়া করে সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটগুলো অন করুন।
সবাই মিলে ঘোরা।
সবাই নিজের নিজের মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করুন। প্রতিবাদী মিছিলে সামিল হন। ওপরে তুলে ধরুন, ওপরে তুলে ধরুন। We want, we want, we want.
মা বোনেদের অনুরোধ করা হচ্ছে, উলুধ্বনি শঙ্খধ্বনি দিন একটু, উলুধ্বনি শঙ্খধ্বনি দিন। We want, we want, we want.
প্রত্যেকটা কোনায় পৌঁছান, প্রত্যেকটা কোনায় পৌঁছান।
We want. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, শাসক তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, শাসক তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তুমি।
জাস্টিস ফর আরজিকর। জাস্টিস ফর আরজিকর। জাস্টিস ফর আরজিকর। জাস্টিস ফর আরজিকর। শাসক তোমায় ধিক্কার। শাসক তোমায় ধিক্কার। শাসক তোমায় ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। Justice for RG Kar.
মা বোনেদের এক স্বর, জাস্টিস ফর আরজিকর।
মা বোনেদের অ্যাকশন। Justice for justice. প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা নিজের নিজের মোবাইল ফোন, স্মার্টফোন বের করুন এবং ফ্ল্যাশ আলোটা জ্বালিয়ে নিন। প্রত্যেকের কাছে।
বাংলা জুড়ে শপথ উঠুক,
নীরবতাকে ধাক্কা মারো।
বাংলা জুড়ে শপথ উঠুক, বাংলা জুড়ে শপথ উঠুক,
নীরবতাকে ধাক্কা মারো। নীরবতাকে ধাক্কা মারো।
দেশ স্বাধীন আমরা নয়,
বাঁচতে চাই, বিচার কই?
দেশ স্বাধীন আমরা নয়,
বাঁচতে চাইছি, বিচার কই?
দেশ স্বাধীন।
আমার পাড়ার অ্যাকশন, আমার পাড়ার অ্যাকশন, আমার পাড়ার অ্যাকশন, আমার পাড়ার অ্যাকশন, মা বোনেদের অ্যাকশন, মা বোনেদের অ্যাকশন, মা বোনেদের অ্যাকশন, মা বোনেদের অ্যাকশন।
অপরাধীদের আড়াল নয়, অপরাধীদের আড়াল নয়, অপরাধীদের আড়াল নয়, অপরাধীদের আড়াল নয়। দেশ স্বাধীন আমরা নয়, দেশ স্বাধীন আমরা নয়, দেশ স্বাধীন আমরা নয়, দেশ স্বাধীন আমরা নয়, দেশ স্বাধীন আমরা নয়। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। We want
নিয়ে বাড়ির লোককে তাকে না দেখতে দিয়ে অনেক কষ্টে তারা দেখতে পেয়েছিলেন। কি করা হলো? খুব দ্রুততার সাথে তাকে দাহ করে দেওয়া হলো। পরবর্তীতে আমাদের যে জনগণ, জনসাধারণ, গোটা ভারতবর্ষ যখন কেঁপে উঠল, আন্দোলন শুরু করলো, তখন হাইকোর্টে কেস হলো। হাইকোর্টের মাননীয় যিনি বিচারক, তিনি খুব দ্রুততার সাথে নির্দেশ দিলেন যে সিবিআই তদন্ত হবে। সিবিআই তদন্ত শুরু হওয়ার সাথে সাথে কি দেখা গেল যে পুলিশ প্রায় 10 থেকে 12 ঘন্টা টাইম যে জায়গাটাতে খুন হয়েছিল সেই জায়গাটাকে কোন রকম নিরাপত্তা না দিয়ে সেখানে যে সমস্ত যে খুন হওয়া তার যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণগুলো যাতে নষ্ট করে দেওয়া যায় তার সুযোগ দিয়ে দিল। একটা রাষ্ট্রীয় ক্ষমতা, সেখানে রাজ্য সরকার, পুলিশ, এছাড়া ওই যে হাসপাতাল, সেই হাসপাতালের সুপার, তারা চক্রান্ত করে এই বোনটির যারা হত্যা করেছে, বোনটিকে যারা ধর্ষণ করেছে, তাদেরকে বাঁচানোর জন্য তারা সমস্ত প্রমাণ লোপাট করতে শুরু করলো।
ঠিক সেই সময় ওই কলকাতাতে ওই কলেজের সামনে 6 থেকে 8 হাজার লোক এসে কি করলো না, হাসপাতালের যে স্থানটাতে বন্দিকে খুন করা হয়েছিল, যেখানে লাশটি ছিল।